Fancy, good morning, good morning, good morning. কেমন আছে শরীর সোনা? Good morning. Biscuit খাবে না? জ্বর ভালো হয়ে গেছে, ওঠো, নাক ঠিক আছে। হুম। চা খাবে না গো? চা খাবে না? চা খাবে না? বিস্কুট খা। খাবে না? বসো।
কি মামিকে কি শুকছে বাইরের পুকুরে?
দুধ দেবো, দুধ।
ওই মধ্যেখানে রাখলাম ভালো।
দুধ দেওয়া হয়ে গেল, আর নাই।
দরজা লাগানো নাই কেন? এখানে বসো, মামির কাছে বসো।
এই আইসো, আটা নিয়ে আইসো, এসো। বদমাশি করছো?
সব কাজ হয়ে গেল তোমাদের চাষের?
চাষের কাজ হলো।
তোমাদের পুজো কবে গো?
27 তারিখ।
আর সে ফুলিডাঙ্গার পুজোটা হয়ে গেল?
না, 11 তারিখ।
11 তারিখ।
11 তারিখ পুজো, বগা পঞ্চমী। আর আমাদের 27 তারিখ কাম আছে, 28 তারিখ বাড়ি, ভাদ্র মাসে।
ও
আর 31 তারিখ ধুসে কাম। আমাদের পুজো ভাদ্র মাসেই পুজো শেষ।
এই 11 ভাদ্র তো সেই ফুলিডাঙ্গার পুজোটা হবে না?
হ্যাঁ, বগা পঞ্চমী। এ মোটা এদিকে আয়।
এ কোটা চলে আয়, কেউ জানবে না, দরজা খুলে দিলে বেরিয়ে চলে যাবে। আ কোটা,
জানলায় বসো, জানলায় জানলায়। বিস্কুট খাওনি?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে বসলে ভালো। ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে।
দেখো কিরকম আদর দিচ্ছি, খুব মানে অতিরিক্ত কাল লাগে তো অতিরিক্ত মানে আদর গায়ে ম্যাসাজ দিতে পছন্দ, মানে প্রচন্ড পছন্দ। আমার পুজো হয়ে গেল, এক ঝলক আবার ঠাকুরকে দেখিয়ে দিই। এটা কত বাবরে, কেমন গো অপরিষ্কার অপরিষ্কার লাগছে গো, ভালো করে দেখো কেটে ফেটে দিও।
কাজ তো করবি সারা জীবন, কাজ করে মানুষ কি কিছু হয়ে যায়?
হ্যাঁ, কত করে কিলো? কবে থেকে হলো গো? মুরগির দোকানে মুরগি কিনতে চলে এলাম, আমার হয়ে গেল, এবার নেয়া, এবার দিচ্ছি। এই কুকুরের জন্য ছাড় দিচ্ছ নাকি? আজ রেডিমেড খাবার নিয়ে যাচ্ছি, ডালপুরি কাকার দোকান থেকে। আজকে ব্রেকফাস্টে ডালপুরি আর এই যে এই যা এনেছিল কি বলে এটা, রসমালাই। তো আজকে দেওরের ছেলে এসছে, তো দেওরের ছেলেকেও ভাগ্যে আছে আর কি, আমার ছেলে পুরোটা খেতে পারেনি, তো অল্প ছিল দিয়ে দিলাম। আর আমিও নিয়ে নিচ্ছি, আমি মুড়ি খেয়েছি সকালে, চা মুড়ি, তো অল্প অল্প একটু আমিও খেয়ে নেবো ব্রেকফাস্ট। এই হচ্ছে, আমার ছেলে একটু পরে খাবে বললো, খিদে আনায় এখন, তো পরেই খাবে, তোকে দিয়ে দিলাম খা। এ আয় রে। চিকেন বসিয়ে দিয়েছি, মোটা ভাটুর ভাত হয়ে গেছে, আলু ভেজে রেখেছি কষা কষা করে, চিকেন আলু খাবে, কষা কষা, ঝোল খাবে না আজকে। তো একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছিলো, তখন মাংসটা একটু নেড়ে নিয়েছি, জলটা মরে গিয়েছে। এখন মশলা দিয়ে ভালো করে এখন কষে নেবো। এই মাত্র মশলাটা দিলাম, নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো।
চলে এলাম ছাদে রান্না করতে করতে কীরকম মেঘ লেগে গেল দেখুন। আমার কাল থেকে জামা কাপড় মেলা ছিল, মনেই ছিল না তুলতে। আবার বিকেলে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জলে আবার ভিজে গেছে। সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যার পরে মনে পড়ছে, বৃষ্টিতে তখন সব ভিজে গেছে। ভিজে জামা কাপড় নিয়ে গিয়ে আর কি করব, তো আবার তুলতে চলে এলাম, মনে পড়ে গেল, আবার তুলে নিয়ে চলে যাই। তো সবই শুকিয়ে গেছে, দু একটা কেবল হালকা ভিজে আছে, সেইটা হাওয়াতেই মিলে দেবো বাবা, আবার ভুলে যাবো আমি কাজ করতে করতে। আবার ছেলে হাফ প্যান্ট পরবে বলে চাইছে, তখন আমার মনে পড়ছে যে আমি সব মিলে দিয়ে এসেছি, মনে নাই। তো এখন এগুলো পুরো শুকিয়ে গেছে, আর ভিজিয়ে লাভ নাই। এই যে কীরকম মেঘ লাগছে, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে ঘন ঘন করে। আমার এটা আদা গাছ, আদা ধরেছে, ও নিচের দিকে ধরেছে, ওপর দিকে ধরেনি। তো লেবু শেষ হয়ে গেল, এই গাছটা এবার দু একটা ধরেছে, এই যে দু একটা ধরেছে, দু একটা নয় মানে পাঁচ ছটা হবে। ধরে না কখনো, শেষ হয়ে যায়, পেকে পড়ে যায়, আবার আসছে বছর ধরে। তো দেখছি আবার চার পাঁচটা ধরেছে মনে হচ্ছে। তো আমার তুলসী পাতা, তুলসী গাছগুলো মায়া লাগছে তুলতে, প্রত্যেক বছর এরকম হয়ে যায়, একটা গাছ থেকেই পুরো ছড়িয়ে যায়। তো ওই চত্বর থেকে শুরু করে একদম এই যে পুরো ওই পর্যন্ত নিচের ওই যে দেখতে পাচ্ছেন ফাঁকে ফুঁকে সব ওগুলো তুলসী গাছ, কিন্তু তুলতে হয় না। কিন্তু তোলা না তুললেও তো আমি ফুল তুলতে পারছি না, ওই যে ঝোপ জঙ্গল হয়ে গেছে না, আমি ফুল তুলতে ভিতরে যেতে পারছি না ফুল তুলতে। তো পরিষ্কার করতে হবে, কিছু করার নয়, দু চারটে রেখে বাকিগুলো তুলে জলে দিয়ে দিতে হবে, জলেই দিয়ে দিই প্রত্যেক বছর। তো প্রত্যেক বছরই এরকম হয়ে যায়, বর্ষার যেই জল পাবে দেদার বেরিয়ে যাবে। আমার ছেলের ফোন এসছে মনে হয়। কে ফোন করেছে? আমার ছেলের যেটা দেওরের ছেলে এসছে, ওদের দুজনের জন্যে আমারও হয়ে যাবে আর কি। তো ফ্রাইড রাইস বানাচ্ছি আমাদের তিনজনের জন্যে।
চিকেন আর ফ্রাইড রাইস তো এক হাতে ধরে আছি, এটা আস্তে আস্তে অল্প হিটে হবে। আমি এরকমভাবে ফ্রাইড রাইস বানাই আর কি। সব দিয়ে দিয়েছি, কেবল হালকা হালকা ঢাকা একবার করে খুলবো আর একবার করে নেড়ে দেবো, তারপরে এসে দেখাচ্ছি আপনাদের। আর ফ্রাইড রাইস ওইদিকে বসিয়ে দিয়ে এসে ছাদ থেকে নামিয়ে নিয়ে আসলাম, সেগুলো এখন ভাঁজ করে রেখে দেবো। আমি এইভাবেই ফ্রাইড রাইসটা বানাই, অল্প অল্প জালে আবার হালকা হালকা করে নেড়ে দিয়ে আসবো, একদম ঝরঝরে হয়ে যাবে ভাতটা। রেগুলার চালের যে ভাত খাই আমি ওই চাল দিয়েই করে দিচ্ছি, আলাদা করে আর কোনো চালটা আনতে যাইনি। এটা শুকায়নি, এটা হাওয়াতে দিতে হবে। হাঁড়িগুলো শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো রেখে দেবো, কাল থেকে ভিজে গেছে, দুবার শুকালো আর কি। ভাগ্যিস আজকে রোদ হয়েছিল। তো আমার এগুলো ভাজ হয়ে গেল। আবার ফ্রাইড রাইসের অবস্থাটা কি দেখি এবার। এই যে ঝুরঝুরে হয়ে গেছে। নুন মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। আর ফ্রাইড রাইসে নুন মিষ্টি ঠিকঠাক না হলে ভালোও লাগে না খেতে। তো আমার হয়ে গেছে, রান্নাটা বন্ধ করে দেবো। লো হিটে আমি করলাম। কাজু দিয়েছি, বাদাম দিইনি। আমার ছেলে খুব একটা এমনি খায়, কিন্তু কাজুটাই পছন্দ করে ফ্রাইড রাইসে, আর কিশমিশ খায় না, ওই জন্য কিশমিশ দিইনি। আবার সুন্দর করে ঝুরঝুরে হয়ে গেছে একদম ভাত, নাচে নেচে হয়নি, একদম ঝরঝরে ভাত আর কি। ব্যাস বন্ধ করে দেবো এখন গ্যাসটা। আমার হয়ে গেল রান্না। শুভ দুপুর বন্ধুরা, আমরা খাবো এখন। আজকের মেনু, দুপুরের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এটা আমার, এটা আমার ছেলের, আর এটা আমার দেওরের ছেলের, তিনজনের আমাদের খাবার আজকে। তো আপনারাও খান, আমরাও খাই।